শুভ সকাল, আমার Village kitchen vlog-এ সবাইকে স্বাগতম। দেখো ঘুম থেকে উঠেই শুরু করে দিয়েছি দুজনেই কাজ। আমার কর্তা দেখো ওইদিকে বসে কাজ করছে, আর আমি এদিক দিয়ে বসে মাটির উপরে বসে রয়েছি। কেন বলো তো? আমি মাটি কাটছিলাম, দেখেছো আমার মাথাটা কত এলোমেলো হয়ে রয়েছে, অনেক কষ্ট হয়ে গেছে। মাটি বসছিলাম আর আমার ঘরটা কাট কাট কেটে কেটে দিচ্ছিলো। ওই দেখো পেছনে মাটি উঁচু করে দিয়েছি ডিপ দিয়ে। এবার আমি একটু রেস্ট নিচ্ছি, তো আমার কর্তা বললো যে তাহলে কলমগুলো ঢালতে হবে, তো তাহলে কলমগুলোর তাঁবুটা একটু নাচিয়ে নিই, সেই জন্য ততক্ষণ আমি একটু বসে নিই। আর এদিকে দেখো আমাদের পায়খানার যে ট্যাঙ্কিগুলো গেঁথেছে সেগুলো তোমাদের সঙ্গে একটু শেয়ার করে। দেখো পায়খানার ট্যাঙ্কিটা কী করে গেঁথেছে, এই পাশেরটা সামনে, এই পাশেরটা এই পাশের দিয়ে পাইপ যাবে, দেখো একটু নিচু রেখেছে। আর ওপাশে যে ছিদ্রটা করেছে বড়, ওটার নিচে যে ছিদ্র করা আছে অনেক বড় ছিদ্র। আমি এপাশে রয়েছি তাই তোমাদের আমি আর দেখাতে পাচ্ছি না যে ওপাশটা কেমন করে। দেখো ওই যে মাটি দেখা যাচ্ছে, ওখান থেকে আমরা কেটে কেটে নিয়ে এসে এপাশে দিচ্ছি। আর দেখেছো আমার ঘরটা কত ভাঙাচোরা, এই দেখো এইদিকে এখানে মাটি কেটে কেটে দিচ্ছি, তার মাঝখানে আমি বসে রয়েছি। তো আমি রেস্ট নিচ্ছি, আমার সঙ্গে সঙ্গে আমার কর্তা ও ওইদিকে একটু কলম ঢালবে বলে তাই জন্য তাঁবু টাবু রেডি করে।
দেখো বন্ধুরা, বাজারে গেছিলাম, বাজারে গিয়ে দেখো আমার কর্তার জন্য একটা জামা কিনে নিয়ে আসলাম। অনেক দিন হয়ে গেছে কোনো কিছু কেনাকাটা করি না, তাই বাজারে গেছিলাম, সেটা তোমাদের দেখাতে পারিনি। তো দেখো আমার নাইটিগুলো সব ছিঁড়ে গেছে, তাই দেখো তিনটে নাইটি কিনে নিয়ে আসছি। একটু একটু ভালোটাও কিনেছি, একটু কমাটাও কিনেছি। এগুলো এমনি পরে কাজ টাজ করবো, বাড়িতে সারাদিন কাজ করছি তো, তার জন্য এই নাইটিগুলো কিনে। এটা একটু ভালো কিনেছি, যে কোনো সময় কাজ করলাম না তখন খুলে পরবো। আর দেখো এই যে আর একটা কিনেছি লাল রঙের, হ্যাঁ আর একটা কিনেছি এই দেখো লাল রঙের, কারণ আমার অনেক দিন হয়ে গেছে কাজ করতে করতে নাইটিগুলো সবই ছিঁড়ে গেছে। আর সঙ্গে দেখো একটা স্টল কিনে নিয়ে আসলাম। স্টলটা হচ্ছে তোমার 100 টাকা নিয়েছে। স্টলটা এই জন্য নিয়ে আসছি যে কোনো জায়গায় যেতে গেলে হালকা হালকা ঠান্ডা যখন পড়বে তখন স্টলটা নিতে হবে, তার জন্য। দেখো আমার নাইটিগুলো আমার কাছে খুব ভালো লাগছে। বন্ধুরা তোমাদের কাছে কেমন কেমন লাগছে নাইটির কালারগুলো দেখো, আমি তোমাদের খুলে খুলে দেখাচ্ছি। আমার কাছে খুব ভালো লাগছে, তোমাদের চয়েসটা কেমন আমাকে কমেন্ট করে জানিও। দেখো এটা গোলগোলা নাইটি, তিন রকমের নাইটি কেনা হয়েছে। এটা গোলগোলা, এটা অ্যালান কাট, এটা অ্যালান কাটের নাইটি। কমেন্ট করে বন্ধুরা জানাবে কিন্তু যে আমার নাইটিগুলো কেমন হয়েছে। দেখো এটা অ্যালান কাটের নাইটি, আর এটা গোল গলা নাইটি, আর এটা আরও কমা, এটা একটু বেশি কমা নাইটি, সেই জন্য এটা একদমই গোল গলা। তিনটে কিনে নিয়ে আসা হয়েছে নাইটি। আর আমার কর্তার জন্য একটা জামা কিনে নিয়ে এসেছি। এমনি কোনো জায়গায় যাওয়ার জন্য ঘরে কোনো জামা ছিল না, তো নিজের জন্য কিনেছি, তো ওর জন্য কিনে নিয়ে আসলাম। কিন্তু মেয়েদের জন্য কিছু আনিনি। সরস্বতী পুজো আসছে সামনে, যে সরস্বতী পুজোয় কিনি তোমাদের সেটাও শেয়ার করব তোমাদের সঙ্গে। মেয়েদের জন্য এই জন্য আর কিছু আনা হয়নি।
দেখো এগুলো এবার অনেক তোমাদের দেখানো হয়ে গেছে, তো ওই জন্য ভাঁজ করে করে ঢুকিয়ে ফেলছি, কেননা বাইরে রাখবো না। আর কটা দিন একটু নিচের কাজ আছে, মাটি টাটির কাজ আছে, ওগুলো কমপ্লিট করে তারপরে নতুন নাইটিগুলো ভাঁজ ভাঙবো। তার জন্য তোমাদের এগুলো দেখাচ্ছি না। অনেকদিন ধরে একই নাইটি তোমাদের দেখাচ্ছি, একই নাইটি পরে প্রতিদিন ব্লগ করি। আর তোমরা হয়তো ভাবতে পারো যে কিচেন ইয়ে প্রতিদিনই একই নাইটি পরে ব্লগ করে, কিন্তু কি করব বলো, কাজ করতে গেলে অত ভালো নাইটি পরে তো কাজ করা যায় না। তার জন্য একটু যেগুলো বাড়িতে ব্যবহার করছি সেগুলো পরেই ব্লগ করি। তার জন্য কিনে নিয়ে এসে আগেই রেখে দিলাম যে যখন কাজ হয়ে যাবে তখন নাইটিগুলো ইয়ে করে নেবো, ব্যবহার করব। দেখো সারাদিন অনেক কাজ করেছি, এত ব্যস্ত ছিলাম, তার ভিতরে একটু বাজার থেকে কিছু মালও কিনে নিয়ে আসছি, তোমাদের সেটাও দেখিয়েছি, বাজারটা দেখাতে পারিনি, কিন্তু আর অন্য কাজ আজ রাত্রে দেখাতে পারবো না। এখন আমি বিড়ি বাঁধছি, কালকে 1000 বিড়ি দেবো ভেবে রেখেছি, তার জন্য আজকেই বিড়ি বাঁধতে বসেছি, তো সেজন্য আর কোনো ব্লগ দেখাবো না। তো আমার আজকে রাত্রে ব্লগটা আমি এখানে শেষ করছি। আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো, সঙ্গে থেকো। নমস্কার।